কাছাড়ের কাশীপুর অঞ্চলে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। সোমবার কাশীপুরে একটি টিলা থেকে মাটি কাটার সময় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। টিলার মাটি ধসে পড়ে মৃত্যু ঘটল এক্সকেভেটর চালকের। নিহত চালক জয়পুর এলাকার বাসিন্দা জাহাঙ্গীর আলম লস্কর। এদিন এক্সকেভেটর দিয়ে মাটি কাটার সময় হঠাৎ করে মাটির একটি বৃহৎ অংশ ধসে পড়ে এক্সকেভেটরের উপর। এতে এক্সকেভেটর সহ চালক জাহাঙ্গীর মাটি চাপা পড়েন। এই ঘটনায় স্থানীয়রা দেখতে পেয়ে দৌড়ে এসে উদ্ধারের কাজে হাত লাগান। কয়েক ঘন্টার পর জাহাঙ্গীর আলমকে অচেতন অবস্থায় উদ্ধার করেন স্থানীয়রা এবং সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেলে নিয়ে যান। কিন্তু চিকিৎসক জাহাঙ্গীরের পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন। এ মর্মান্তিক ঘটনায় অঞ্চল জুড়ে শোকের ছায়া নেমে আসে। এদিকে স্থানীয়রা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন থেকে অবৈধভাবে কাশীপুর টিলা মাটি কেটে বিক্রি করছে একটা চক্র। আজ একইভাবে মাটি কাটার সময় এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়েছে বলে অভিযোগ তোলেন স্থানীয় জনগণ। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।